জানেন না এতদিন জলসা শুনে? মুসলমানের আলামত হলো 5টা, জানা না থাকলে যাবে ফুল 5টা। কি বললাম? হক কথা বলা যাবে তো বাপ? হক কথা বলা যাবে তো? হাত তুলে একটু দেখান তো কারা ভোট দিলে, দেখি ভোট দিলে তারপর হবে। বেশিরভাগ বলছে হুজুর হক কথা বলা যাবে না, গাড়ি আটকে দেব। হ্যাঁ না, তবে ভয় আমি করি না, কোরআন ছাড়া কোনো কথা বলি না। তাহলে আমরা কি বলতে হবে, ঠিক না বল? জোরে বলেন। মুসলমানের 5টা আলামত। প্রথম আলামত হলো মুসলমান কোনোদিন বেনামাজি হতে পারে না, ঠিক না ভুল কথা জোরে বলেন। আর আমরা মসজিদে মোটে যাই না, বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বলে মুয়াজ্জিন আর ইমাম রেখে দিয়েছি পয়সা দিয়ে, তাহলে দুজন মিলে চালা, রাতের বেলা করিস না আমাদের ঝালা পালা, ঠিক না ভুল কথা জোরে বলেন। তাহলে আমরা কি মুসলমান বলতে হবে? বেঈমান বলা যাবে না, নাফরমান বলা যাবে। কি বললাম? বেঈমান বলা যাবে না, নাফরমান বলা যাবে। তাহলে আমরা কি মুসলমান বলবো? বলবো বলবো? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, বলবো? বলে হুজুর মুসলমান হলো তারা এরকম একটা জলসার মজলিস দেবে, কোরআনের মাহফিল দেবে, রাস্তায় ঘুরবে যারা, জলসায় বসবে না এরা, মুসলমানের বাচ্চা হলো এরা, ঠিক না ভুল কথা জোরে বলেন। বলে হুজুর মুসলমানের বাচ্চা হলো তারা পেশাব লাগলে রাস্তার পাশে দাঁড়িয়ে মাল চেন টেনে ঝেড়ে দেয় যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। বলে মুসলমানের বাচ্চা হলো তারা লোটারির টিকিটকে চুমো খায় যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। মুসলমানের বাচ্চা হলো এরা সুদের ব্যবসা করে যারা, মুসলমানের বাচ্চা হলো এরা বিবিকে বন্ধক দিয়ে বন্ধনের লোন আনে যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। রাস্তার পাশে মাল গাঁজা টেনে বসে থাকে যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। রাস্তার পাশে লাল পানি সাদা পানি টেনে মাল টকটক করে ঢুকে মাল রাস্তার পাশে চিৎপাত হয়ে শুয়ে থাকে, মাঝে মাঝে কুকুরের ঠ্যাং তুলে ঢেড়ে দেয় যাদের মুখে, মুসলমানের বাচ্চা হলো এরা, ঠিক না ভুল কথা জোরে বলেন। হলো হুজুর মুসলমানের বাচ্চা হলো এরা ভাই জমি ফাঁকি দেয় যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। বোনের জমি জোর করে রেকর্ড করে যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। নিজের আব্বা মায়ের ভাত দেয় না যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। শ্বশুরকে খাসির গোশ দিয়ে ভাত খাওয়ায় যারা, নিজের বাপ মা ভাত পায় না, মুসলমানের বাচ্চা হলো এরা। ছেলেকে বিয়ে দিয়ে পণের টাকা আদায় করে যারা, মুসলমানের বাচ্চা হলো এরা। আর আজান শোনার পরে মসজিদের পাশ থেকে চলে যায় যারা, মসজিদে যায় না যারা, মনে রাখবে মুসলমানের বাচ্চা হলো এরা। বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করেন এর ভিতরে আমরা কারা?
আরো বহুত আছে বাপ। এই ক্যান্সার রোগ আছে কি না? জোরে বলেন না।
আছে।
এ মালমার খাবে না কারা? শুধু বলছে হুজুর দোয়া করো শান্তি পাই না, গাড়ি আছে বাড়ি আছে সব আছে, শান্তি নাই। পাবি কোথায় শান্তি? হ্যাঁ, শান্তিটা পাবি কোথায়? কোরআন খুলে দেখলি না কাদের জন্য শান্তি? হ্যাঁ, কোরআন খুলে দেখলি না শান্তি কাবে? ডাক্তার বলছে শান্তি নাই, মাস্টার বলছে শান্তি নাই, চিফ মিনিস্টার বলছে শান্তি নাই, হোম মিনিস্টার বলছে শান্তি নাই, ওদিকে দিল্লি দাদা বলছে শান্তি নাই, আমাদের কলকাতা দিদি বলছে শান্তি নাই। ঠিক না ভুল কথা? কোথা গেল ভাই? শান্তি কি মরে গেছে? হ্যাঁ, শান্তির মা কি মরে গেছে? আসুন কোরআনকে জিজ্ঞাসা করি শান্তি কারা পাবে, তারা কারা আর আমরা কারা? ওগো আল্লাহর কালাম, হতভাগা গোলাম, তোমার কাছে জানতে এলাম শান্তি নামক যে বস্তু পাবে কারা, তারা কারা, আমরা কারা? ওগো আল্লাহর কালাম তোমার কাছে জানতে এলাম, তুমি একটু করে দাও প্রমাণ। আল্লাহর কালাম বলছে বুদ্ধি থাকলে আমাকে খোলো, আমি আল্লাহর কালাম করে দেবো প্রমাণ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কালাম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। এ আমার বান্দা বান্দিরা, শান্তি শান্তি করে মাথা ঠুকে মরে যাবি, শান্তি নসিবেতে জুটবে না। জন বেশা পাশে থাকবে, আব্বা বলে ডাকবে না, লাল টুকটুকে বিবি পাশে থাকবে, পানির জন্য তৃষ্ণা লাগবে, পানির জন্য ছটফট করবি, বিবির কাছে পানি চাইবে, পানি তোমার দেবে না, যন্ত্রণায় ছটফট করবি, মুঠো মুঠো ওষুধ খাবি, রোগ তো ভালো হবে না। আল্লাহ বলছে হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। শান্তি নামক বস্তু যেটা আমি নাজেল করি, পৃথিবী অন্য কেউ আর পাবে না, ওটা মোমেনের কুলুবি যাবে, মোমেন হবে যারা, শান্তি পাবে তারা। এবার বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করি, তার ভিতরে আমরা কারা? শান্তি কারা পাবে বাপ? কথা বলেন, একটু ব্যথা মরুক, অনেক দূর থেকে এসেছি, সারা রাত জাগা। কি বললাম? গতকাল ছিলাম উলুবেড়িয়ায়, ফজরে নামাজ পড়ে গাড়ি উঠেছি, তারপর এখানে এসে পৌঁছেছি 11টা হাসিবুর ভাইয়ের বাড়িতে। একটু কথা বলেন, ব্যথা মরুক। তাহলে শান্তি কারা পাবে? হ্যাঁ, যত দোয়া করবে রব্বানা মুসিবতে পড়েছি, বাঁচাও না। আল্লাহ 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 বলছে, কত চিল্লাবি চিল্লা, ঠেলা গোমাল আমার কাছে চলবে না। আর ঠেলায় পড়ে যখন কলমা পড়বি, আমি আল্লাহ মোটে কিন্তু নেব না। কোরআন খুলে দেখলি না? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কলমা দাওয়াত দেওয়া শুরু করলো, ফেরাউনের কলিজা জ্বলে গেল। ফেরাউন বলছে, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। এমন আল্লাহ পাক এমন গজব দিল, আমার আল্লাহ পাক জানিয়ে দিল, মুসা তুমি লোক লস্কর নিয়ে পালিয়ে যাও, হিজরত করে চলে যাও। নবী মুসা কালিমুল্লাহ বনি ইসরায়েলদেরকে নিয়ে চলে যাচ্ছে, সম্মুখে নীলনদ পড়ে গেল, ফেরাউনের কানে খবর পৌঁছে গেল, মুসা লোক লস্কর নিয়ে চলে যাচ্ছে, আর এ দেশে থাকবে না। উনি ধাওয়া করা শুরু করলো, পিছনে সব দা কুড়ুল বল্লা যা কিছু আছে সব নিয়ে বনি ইসরায়েলদের মারার জন্য সমস্ত সব ফেরাউনের লোকজন সব পৌঁছে গেছে। সম্মুখে নীলনদ, পিছনে ফেরাউনের বাহিনী, আগে খাই পিছনে কুয়া, কোন দিকে যায়? ঠিক না ভুল কথা? সব পাগল করে দিল। ও নবী মুসা কালিমুল্লাহ, ছিলাম আমরা ভালো, কিন্তু তুমি কোন দিকে কোন জায়গা আনলে বলো? এখন তো বিপদে পড়েছি, কি করবে বলো? পিছনে ব্যাকে গেলে গোমুন্ডু কেটে দেবে, শিরচ্ছেদ করে দেবে, আর ব্যাকে সম্মুখে গেলে নদীতে ডুবে মরবো। নবী মুসা কি করবে বলো? আল্লাহ
একবার বলুন, রাস্তায় যারা ঘোরাফেরা করে তারা প্যান্ডেলে বসুন।
ভাই, রাস্তায় যারা ঘোরাঘুরি করছে প্যান্ডেলের ভিতরে,
মেয়ে ছেলে যেতে অসুবিধা হচ্ছে, মেয়ে ছেলেদের যাওয়া আসা অসুবিধা হচ্ছে।
রাস্তায় যারা ঘোরাঘুরি করছেন প্যান্ডেলের ভিতরে ঢোকেন ভাই, প্যান্ডেলের মধ্যে ঢোকেন, মায়েদের অসুবিধা হচ্ছে। রাস্তায় ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, কমিটি যারা দায়িত্বমান আছেন, তাদেরকে বলবো, যে সমস্ত ভাইরা আর আমার এই পুলিশ ভাইরা আছেন, খুব সহযোগিতা করছে। উপরওয়ালা ওনাদের যা যা খয়ের বদলা দিক, আমাদের সকলের তরফ থেকে ওনাদের জন্য আশীর্বাদ থাকলো। ঠিক না ভুল কথা? আমার পুলিশ ভাইদেরকে বলবো, ওদেরকে ধরে জোর করে ভিতরে ঢুকে দেন। কি বললাম? নবী মুসা কালিমুল্লাহ কাছে যখন পেরেশান শুরু করলো, নবী মুসা কালিমুল্লাহ, ঘরে ছিলাম ভালো ছিলাম, বিপদে পড়লাম, পিছনে গেলে ফেরাউনের হাতে জান যাবে, সম্মুখে গেলে ডুবে মরব। আল্লাহ পাকের দরবারে নবী মুসা ফোন করলেন, হ্যালো রব্বুল আলামিন, আল্লাহ বিপদে পড়েছি, কি করব বলো? আমার আল্লাহ পাক জানিয়ে দিল, মুসা তোমার হাতে ওটা কি বলছো? লাঠি।
আয়াত বলার সময় নাই, সংক্ষিপ্ত শুধু টাচ দেব। নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক জানিয়ে দিল, মুসা তোমার লাঠি না সমুদ্রের আঘাত করো, আমি আল্লাহ রাস্তা বানিয়ে দেব। লাঠি মারতে দেরি, রাস্তা 12টা হতে দেরি হলো না। জোরে বলুন। হুড় করে নদীতে লেবে গেল, পানির মাঝখানতে রাস্তা হয়ে গেল। নবী মুসা কালিমুল্লাহ ওপারে পৌঁছে গেল। ফেরাউনের লোক লস্কর নদীর কিনারা নীলনদের সম্মুখে হাজির হলো। এসে বলছে, আমি রাস্তা বানিয়ে দিয়েছি। আল্লাহ বলছে, ব্যবস্থা করছি, মাল ভিতরে ঢোক। ভিতরে যখন ঢুকেছে, নবীর মাঝখানে, নদীর মাঝখানে, নীলনদের মাঝখানে যখন পৌঁছেছে, এবার আমার আল্লাহ বলছে পানি যেমন ছিল তেমন হয়ে যা। এবারে মুসা যখন হাবুডুবু কাঁদছে, এবার বলছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি মুসা ও হারুনের খোদার প্রতি ঈমান আনলি। ঈমান আল্লাহ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহ বলছে জিবরাইল, জিবরাইল, মুসার মুখে কথা মানায় না, কাদা ঠেসে দে। মুসার মুখে কাদা ঠেসে দিয়েছে, ঠেলায় পড়ে কলমা পড়ছে, এখন আমি আল্লাহ নেব না। আমাদের পরিস্থিতিটি কেমন হয়েছে, বিপদে পড়ে মুসিবতে পড়ে তখন বলবে, তার আগে সুখ শান্তি যখন থাকবে আল্লাহকে ভুলে যাবে, ঠিক না ভুল কথা জোরে বলেন। আর যখন বিপদে পড়বে তখন বলছে আল্লাহ কি হবে, ঠিক না? তবু তো আল্লাহর কাছে যায় না। বিপদে মুসিবতে পড়লে নেতার কাছে যায়, মন্ত্রীর কাছে যায়, এমএলএর কাছে যায়, চিফ মিনিস্টারের কাছে যায়, কিন্তু আল্লাহর কাছে যায় না। কোরআনকে জিজ্ঞাসা করি, ওগো আল্লাহর কালাম হতভাগা গোলাম, তোমার কাছে আবার জানতে এলাম, বিপদে আপদে মুসিবতে পড়লে কার কাছে যাব? ডাক্তারের কাছে যাব না মাস্টারের কাছে যাব না চিফ মিনিস্টারের কাছে যাব না হোম মিনিস্টারের কাছে যাব? পৃথিবী কার কাছে যাব? তুমি একটু করে দাও প্রমাণ। আল্লাহর কালাম বলছে বুদ্ধি থাকলে আমাকে খোলো, আমি আল্লাহর কালাম করে দেবো প্রমাণ। ওগো আল্লাহর কালাম জানাই তোমার সালাম। আল্লাহর কালাম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু জোরে বলুন না আল্লাহু আকবার। সবাই মিলে বলুন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ জন যুবকের আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, বিপদে আপদে মুসিবতে পড়বি যখন, পৃথিবী কারোর কাছে যাবি না, কারোর আদালতে যাবি না, আমি আল্লাহ আমার আদালতে আসবি। আর দূরে কাজ নামাজ পড়ে বলবি, বেনামাজি হয়ে আসবি না, নামাজি হয়ে আসবি। আমি আল্লাহ আমার কাছে আসলে কবুল হবে, না হলে বেনামাজি হলে হবে না। ওয়াস্তাইনু বিসবরি ওয়াসসালাহ।
বান্দা ধৈর্য ধারণ করবি আর দুই রাকাত নামাজ পড়ে হাত তুলে আমার কাছে বলবি, রব্বুল আলামিন আল্লাহ, আমি পৃথিবী কারোর দরবারে যাই না, কারোর আদালতে যাই না, কারোর হাইকোর্টে যাই না, রব্বানা তোমার হাইকোর্টে জানিয়ে দিলাম বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, আল্লাহ তুমি আমার হেফাজত করো। আল্লাহ বলছে বান্দা বলতে দেরি, আমি আল্লাহ ক্ষমা, আমি আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করতে দেরি করব না। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোনোদিন আল্লাহর কাছে বলেছি? জোরে বলেন, বলা হয়েছে? কথা বলেন। আসুন, যে কথাটা বলছিলাম, মোমেন হতে হবে। কি হতে হবে? জোরে বলেন, মোমেন হতে হবে। তাহলে কোরআনকে জিজ্ঞাসা করে, গো আল্লাহর কালাম, হতভাগা গোলাম, তোমার কাছে জানতে এলাম, মোমেন হব তো বটে, তবে কি আমল করব তুমি একটু করে দাও প্রমাণ। ওগো আল্লাহর কালাম, আমরা অন্যায় করেছি, ভুল করেছি, নফসের প্রতি জুলুম করেছি, কত অত্যাচার করেছি, বাঁচার কি রাস্তা খুঁজে পাবো না। কোরআন বলছে আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ তো আমার কালামুল্লাহ তোদের জন্য ব্যবস্থা করে পাঠিয়ে দিয়েছি, আমার কোরআন তোদের কাছে পৌঁছে গিয়েছে, তোদের আদালতে পৌঁছে গিয়েছে, তোর ঘরে পৌঁছেছে, তোর বাড়িতে পৌঁছেছে, তোর অফিসে পৌঁছেছে। দুনিয়াতে আমি কোরআন পাঠিয়ে দিচ্ছি, কোরআনের কাছে আসবি, পৃথিবী অন্য কারোর কাছে যাবি না। কার কাছে আসবি? জোরে বলেন। ওগো আল্লাহর কালাম, আবার তোমার কাছে জানতে এলাম, আমরা অন্যায় করি, জুলুম করেছি, রাস্তা কি খুঁজে পাবো না? আল্লাহ বলছে আমার কোরআন খুলে দেখো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আস-সাজিদুন আল আমিরুনা আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ করে দিলাম ঘোষণা, মুমিন হবে যারা জিন্দেগি আটটা আমল করবে তারা। এবার বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করি, তার ভিতরে আমরা কারা? কটা আমল বলেন? কটা আমল? আটটা আমল। এই আটটা আমল সম্পর্কে যদি আমি বলতে পারি, মোটামুটি আট আটা, মোটামুটি একটা একটা বিষয় 3 ঘন্টা করে বলতে হবে, 3 আষ্টে 24 ঘন্টা লাগবে। শুধু টাচ দিয়ে হালকা করে বলবো।